আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাইবাকে স্কুলে দিয়ে বাসায় যাচ্ছি। রাস্তাটা খুবই কাদা, এখান দিয়ে হাঁটতে খুবই কষ্ট হয়। কিন্তু আমাদের বাসার রাস্তা আরেকটা আছে, ওই রাস্তাটা আরও বেশি খারাপ, ওইখানে পানিতে ভরপুর। তাই ওইখান দিয়ে যাতায়াতের রাস্তাটা খুবই কষ্টকর। এখান দিয়ে একটু ঘুরে গেলেও আর কি ভালো, যে পানি পাড়াইতে হয় না, এই জন্য। আর তাইবাকে দিয়ে আসার সময় একটা কচি জালি নিয়ে আসছি। এই হচ্ছে জালিটা। এই হচ্ছে রাস্তার অবস্থা। তো চলে আসলাম শুকনো রাস্তায়। অবশ্যই রাস্তাটা পাকা করবে। আর এই রাস্তা দিয়ে আমার বাসায় যাইতে বেশি সময় লাগে না, অবশ্য খুব কম সময় লাগে, 5 মিনিটের মতো। আর হচ্ছে আজকে তাইবাকে দিয়ে বললাম, তাইবাকে দিয়ে বললাম যে তাইবা যাওয়ার সময় আম্মু এই রাস্তা দিয়ে যাব। তখন বলে কি না, এখান দিয়ে গেলে এই যে পুষ্করিণী আছে, পুষ্করিণী থেকে আমি এই পুষ্করিণীতে গোসল করবো, দিবা তাইলে আমি আসবো। অবশ্যই পুষ্করিণীটা আমাদের না, অন্য মানুষের। আর আমরা এখানে ভাড়া থাকি। আমি থাকি হচ্ছে খুলনাতে, আর এখানে আমি ভাড়া থাকি, তাই আমাদের এখানে কোনো কিছুই নাই। আর মানুষের রাস্তা, মানুষের পুষ্করিণী, এই জন্য ওকে বলি যে না, যাওয়া যাবে না, গোসল করা যাবে না। আর এখন বর্তমানে বর্ষার সিজন, বাচ্চা কাচ্চা কখন কোন দুর্ঘটনা ঘটে বলা যায় না। এমনিতে জায়গায় জায়গায় অনেক দুর্ঘটনা ঘটতেছে শুনতেছি, এই জন্য খুব ভয় লাগে। আর তাইবা পুষ্করিণী খুবই পছন্দ করে, তাইবা চায় সবসময় পুষ্করিণীতে গোসল করতে। অবশ্য যে পুষ্করিণীটা দেখাইছি ওইটা যাদের পুষ্করিণী তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো, গেলে কিছুই বলবে না। তারপরও আমার ভয় লাগে যে কখন কোন দুর্ঘটনা ঘটে, কেননা আমিও সাঁতার জানি না, সেও জানে না। তাহলে তাকে কে আর কি কোনো একটা কিছু হলে তাকে উঠাবে কে এখান থেকে, এই জন্য দিই না। কেননা কালকে খুব বায়না করতেছিল যে আম্মু আমাকে একটু নিয়ে চলো না, আমি একটু গোসল করবো। আমি বলছি কি না, এই জন্য। এই হচ্ছে ঘাসের রাস্তা, এখানে খুবই খুবই কাদা, এই জন্য আর কি না। ওইখান দিয়ে গেলে পানি পাড়াইতে হয়, এখান দিয়ে আসলে কাদার পাড়াইতে হয়।
আমার বাসার কাছাকাছি অবশ্য চলে আসছি। বাসাটা বেশি দূরেও না, স্কুল থেকে বাসাটা খুবই কাছে, এজন্য আমার খুবই ভালো লাগে। তাইবা অবশ্য একটু ঘুম থেকে উঠতে অলসতা করে, ওর জন্য ভালো হয়েছে, ওর জন্য সুবিধা হয়েছে। ও তাড়াতাড়ি ঘুম থেকে, দেরিতে ঘুম থেকে উঠলে তাড়াতাড়ি আর কি চলে যেতে পারে। হচ্ছে পুরাটা রাস্তা, কাদার রাস্তা। আমার বাসাতে চলে আসছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।